যে জাতীয় পার্টির দুইশো পঁয়ষট্টি জন এই নির্বাচনী রেসে ছিল শেষ পর্যন্ত, তাদের মধ্যে দুইশো পঁচিশ জন এরই মধ্যে অনানুষ্ঠানিকভাবে কিংবা আনুষ্ঠানিকভাবে তাদের প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন। অফিসিয়ালি এই সংখ্যাটা তেত্রিশ জন জাতীয় পার্টির প্রার্থী আছে নির্বাচনের মধ্যে ছাব্বিশ জনকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তাদেরকে আসন ছাড় দিবে, বাকিগুলোতে হয়তো নির্বাচন হচ্ছে। ডেইলি স্টার এই সংবাদ দিয়েছে এবং এই সংবাদ দেওয়ার সাথে সাথে একটা বিষয় তারা বলছে যে যারা এই নির্বাচন থেকে সরে যাচ্ছে তারা এটিকে এরই মধ্যে বলেছে এটি হচ্ছে স্টেজড ইলেকশন, ম্যানেজড ইলেকশন, এবং তারা বলেছে যে ওয়ান সাইডেড স্টেজড। জাতীয় পার্টির টপ লিডাররা বলছে, বেশ কিছু ক্যান্ডিডেট আনুষ্ঠানিকভাবে তারা বলেছে যে তারা এই নির্বাচনে নেই, আর বাদ বাকি যারা আছে তারা চুপচাপ হয়ে গেছে তিনটি কারণে। ভয়, প্রথম ভয় হচ্ছে যে এই নির্বাচন থেকে তাদের প্রার্থিতা উঠিয়ে নিলে আইন শৃঙ্খলা বাহিনীর চাপ। দ্বিতীয় ভয় যে দলীয় শৃঙ্খলা কর্মকাণ্ডের বিরুদ্ধে তাদের অবস্থান পরিষ্কার হলে হয়তো দল ব্যবস্থা নিতে পারে, যেহেতু সরকারের সাথে একটা ম্যানেজড ইলেকশনে গিয়েছে। আর তৃতীয় কারণ হলো সামগ্রিক পরিস্থিতিতে তারা এই যে ভয় ভীতি এবং অন্যান্য অথবা অর্থনৈতিক লেনদেন টেনদেন সংক্রান্ত বিষয় থাকতে পারে। তো সামগ্রিকভাবে ডেইলি স্টার যখন এই সংবাদ দেয় সেই সংবাদটা আলোচনায় নিয়ে এই আলোচনাটা করতে হয় যে এখন পর্যন্ত যেসব মানুষ দাবি করছেন, বলছেন যে না বিএনপি হয়তো নির্বাচনের মাঠটা ছেড়ে ছেড়ে দেওয়া ঠিক হয়নি, তাদের জন্য প্রশ্নের উত্তর পাওয়া গেল কিনা যে এই নির্বাচনে গেলে জাতীয় পার্টির চেয়ে খুব বেশি ভালো অবস্থা হতো বিএনপির, না জাতীয় পার্টির চেয়েও খারাপ অবস্থা হতো। দু হাজার আঠারো সালের নির্বাচনে কি হয়েছে যেখানে জাতীয় পার্টি বিএনপির চেয়েও অনেক বেশি আসন পেয়েছে। সুতরাং এই নির্বাচনে গেলে দু হাজার আঠারো নির্বাচনের যে পরিবেশ, সেই পরিবেশের কোনো ব্যথা হওয়ার কোনো রকম সুযোগ ছিল না। বরঞ্চ এই আলোচনাটা এখন জরুরি যে জাতীয় পার্টি একটি রাজনৈতিক দল হিসেবে টিকে থাকার যে সম্ভাবনা ছিল এবং যৌক্তিকতা ছিল সেটি হারিয়েছে কিনা, আমি সেই আলোচনাটা করব। তবে তার আগে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আরও একটা ঘোষণা যেসব প্রার্থীরা দিয়েছে তাদের মধ্যে অন্যতম হলো যে বর্তমান সরকারের মহাজোটের সুবিধাভোগী নজিবুল বশার মইজ ভান্ডারী, তিনিও নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। নৌকা প্রতীকের প্রার্থীকে তিনি জয় কামনা করে সরে দাঁড়িয়েছেন।